লেখাপড়ার জন্য ছোটবেলা থেকেই বাইরে কেটেছে আমার। আজ অনেক দিন পর, আসলে অনেক বছর পর, প্রায় 4-5 বছর পর দাদু বাসা যাচ্ছিলাম। তাই ভাবলাম কিছুটা মোমেন্ট আপনাদের সাথেও শেয়ার করি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope কি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আমি ভিডিও আপলোড করব, এই জন্য ভিডিওটা এডিট করতে বসে গেছি। আর সত্যি বলতে বাংলাদেশে এসে ফ্যামিলি, Food সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিও এডিট করব বা ইউটিউবে ভিডিও দিব এটা আমার মনেই থাকে না। তো যাই হোক, এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার দাদু বাসা যাচ্ছিলাম, আর যাওয়ার পথে একটু ভিডিও করছি, বাট ওখানে যাওয়ার পর ভিডিও করাই ছেড়ে দিয়েছি। অনেক কিছু খেয়েছি চাচুদের সাথে। আমি অ্যাকচুয়ালি চাচু বলি না, আমার চাচুদের আব্বু বলি। সো আব্বু আম্মুদের সাথে অনেক ভালো সময় কেটেছে, অনেক ভালো লেগেছে সবার সাথে একসাথে থেকে। তো ওই সময়গুলো ক্যাপচার করা হয় নাই। তো যাই হোক, যেটুকুই ক্যাপচার করেছি আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার দাদু বাসা আমনুরাতে, এটা Chapainawabganj জেলার মধ্যে পড়ে। আর আমার আব্বু ভাজা বাদাম খেতে অনেক পছন্দ করে, তো আব্বু হচ্ছে বাদাম কিনতেছিল আমাদের সবার জন্য। তো এই জায়গাটা আমি আমার ভাইকে বলেছিলাম যে হ্যাঁ ক্যাপচার করার জন্য, সো ওই ফুটেজটা নিছে। আর তারপর আমরা বাদাম খেতে খেতে আমাদের বাইরের যে পরিবেশটা ছিল ওটা উপভোগ করছিলাম, আর চারপাশের ওয়েদারগুলো দেখছিলাম। আসলে ধানের ক্ষেত তো আমরা চায়নাতে দেখতেই পাই না, এখানে দেখে অনেক ভালো লাগছিল। আর গ্রামীণ পরিবেশটা সত্যি অনেক বেশি মিস করছিলাম, কারণ আমি বাংলাদেশে এসেছি আর গ্রামীণ পরিবেশে যাব না বা ঘুরবো না এমনটা তো হতেই পারে না। তো যাই হোক, আমরা সবাই যাচ্ছিলাম, আর এই যে আব্বু আম্মু ভাই সবাই ছিল এখানে। আমরা গল্প করছিলাম, বাদাম খাচ্ছিলাম আর যাচ্ছিলাম। আর গল্প করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশন পয়েন্টে চলে এসেছি। আসলে কিভাবে যে সময়গুলো কেটে গেছে 1 ঘন্টা আমরা বুঝতেই পারিনি। রাজশাহী থেকে Amnura আসতে খুব বেশি টাইম লাগে না ট্রেনে, তাই আমরা খুব তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। এটা হচ্ছে আমাদের স্টেশন। সো আমরা যখন যাতায়াত করি সব সময় প্রায় ট্রেনে যাতায়াত করি। এটা আমাদের Amnura জংশন বা Amnura স্টেশন। তো এখানে আমরা নামছিলাম, আর এখানে আপনাদের দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে লোকাল ট্রেন, বাংলাদেশের লোকাল ট্রেন। অনেকেই হয়তো দেখে নাই বা যাই হোক দেখেছেন কিনা জানি না, বাট যারা বাইরে থাকেন অনেকদিন দেখেন নাই, বাংলাদেশের ট্রেন মিস করছেন, তো তারা হয়তো দেখতে পারেন যে গ্রামীণ পরিবেশটা এখনও যারা মিস করে তারা দেখতে পারে। তো যাই হোক, আমরা আমাদের ডেস্টিনেশন পয়েন্টে চলে এসেছি। আর এখান থেকে আমাদের বাসা খুব একটা দূরে না, তাই আমরা হেঁটেই বাসায় চলে গেছিলাম।
খুব বেশি টাইম লাগে নাই, হয়তো সর্বোচ্চ 5 মিনিট লাগছে। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম। আর এখানে অ্যাকচুয়ালি বাজার আছে, তো বাজারের সামনে দিয়ে যাচ্ছিলাম। আর ভিডিও করব কি, আমার খুব বেশি লজ্জা লাগছিল। সো আমি এই বাজারটুকু স্কিপ করছি, আর এই সময়টুকু আমি মোটেও ভিডিও করি নাই লজ্জার কারণে। আর তারপর আমরা আমাদের বাসায় চলে এসেছি। যেহেতু এটা আমাদের নতুন বাসা, সো এখানে ওইরকম কোনো কিছুই নাই, শুধু ডাইনিং টেবিল আছে। এই জন্য আমি আপনাদের দেখাই নাই যে হ্যাঁ আমাদের বাসাটা কীরকম। তো যাই হোক, তারপরে আমরা ছাদে যাচ্ছি, ছাদে গিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি এই জায়গায় আমার দাদুর বাসা ছিল, এই যে যেখানে এখন ঘেরা আছে, এখানে আমাদের মাটির দোতলা ছিল। তো ওই জায়গাটাই, ওই বাসাটাই বারবার চোখে পড়ছে, কারণ আমি ছোটোবেলায় ওই বাসাতেই থেকেছি। তো ওই জায়গাটা খুব মিস করছিলাম। আর দাদু বাসায় যেহেতু আমার দাদু বা দিদা কেউ বেঁচে নেই, তো ওনাদেরকে অনেক বেশি মিস করছিলাম। তো যাই হোক, আর আমাদের বাড়ির সামনে, আমাদের বাসাটা একদম রাস্তার ধারে, সো বাড়ির সামনের দিকে ছিল পাওয়ার প্ল্যান্ট, মানে একেবারেই রাস্তার কাছে, এই জন্য বাসাতে সবসময় ধুলোবালি পড়তেই থাকে। যাই হোক, আর এই মাঠটাতে খেলাধুলা হচ্ছিল, আমি জানি না কিসের খেলা হচ্ছিল। সো আমরা না, অ্যাকচুয়ালি আমি এটা ক্যাপচার করছি যে মানে দেখানোর জন্য যে হ্যাঁ আমাদের এই জায়গা বাসাগুলো কি সুন্দর ছোট ছোট আগের মতোই আছে। তো যাই হোক, তারপর দুপুরে আমাদের দাওয়াত ছিল আমার এক চাচার বাসায়। সো আমরা সেই আব্বুর বাসায় চলে যাই। আব্বু আর আম্মু বলি যেহেতু আমি চাচা চাচিকে ছোট থেকেই, সো আমি তাদের বাসায় চলে যাই আমরা। আর আমার চাচাতো ভাইয়ের রুমটা দেখে আমার অনেক ভালো লাগছে। গাছপালা অনেক ছিল, অনেক ধরনের গাছ ছিল, আর এখানে একটা ছোট্ট মিষ্টি পাখি ছিল। সো এই পরিবেশগুলো আমার অনেক ভালো লাগে যে হ্যাঁ বেলকনিতে গাছ থাকবে বা একটু বাগানের মতো থাকবে। সো এই জিনিসটা অনেক ভালো লেগেছে। সো এই জিনিসটা এই জন্য আমি ভিডিওতে তুলে ধরেছি। আর তারপর যেহেতু আব্বু বা আমার চাচাতো ভাইরা সবাই খেতে বসে গেছিলো, তো আমি এই জায়গাটা একটু ভিডিও করতেছিলাম যে হ্যাঁ সবাইকে একটা ফ্রেমে ধরে রাখার জন্য। আসলে অনেক দিন পর দেখা হলে যে হয় যে সবার সাথে একসাথে আড্ডা দেওয়া, কথা বলা, সো এই জিনিসগুলো অনেক ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে, তো ও এত বেশি পাকা পাকা কথা বলে, খুবই মিষ্টি মিষ্টি কথা বলে। ওর কথা শুনলে মানে খুবই ভালো লাগে। আর আমার চাচাতো ভাইয়ের একটা মেয়েও আছে, মিষ্টি মেয়ে। সো ও অনেক ভালো, ও খুব নরম সরম। আর ছেলেটা অনেক বেশি পাকা, অনেক বেশি পাকা, সত্যি আমার অনেক ভালো লেগেছে ওর সাথে কথা বলে। তো আম্মু ওদেরকে চকলেট দিচ্ছিল যে হ্যাঁ চকলেট খাও তোমরা।
ভালো লাগবে। ও আমাকে বলছিল এগুলো কোথাকার চকলেট, তুমি কোথায় থাকো? তারপর আমি যখন বলি যে আমি চায়নাতে থাকি, তখন আমাকে বলছে তুমি চায়নাতে থাকো তাহলে বাংলায় কেন কথা বলছো, তুমি মিথ্যা বলছো, তুমি চায়নায় থাকো না। তো যাই হোক, আমরা অনেক কথা বলছিলাম, মজা করছিলাম। আর তারপর তো সে এসে এখানে পাখির সাথে গল্প করে বলতেছে পাখিকে নাকি ও পাকা পাকা কথা শিখাইছে, এই জন্য ওর সাথে কথা বলে। তো যাই হোক, তারপর আমরা নিচতলায় চলে আসি। আর এখানে আমার চাচাতো ভাইদের অ্যাকচুয়ালি দোকান ছিল, দুইটা দোকান, একটা আমার বড় ভাইয়ের ছিল, একটা ছোট ভাইয়ের ছিল। সো এটা বড় ভাইয়া বসে। আর এখানে অনেক ধরনের ক্রোকারিজের জিনিস আছে, ফ্রিজ আছে, ওয়ালটনে সব কিছুই এখানে পাওয়া যায়। সো আমি এগুলো একটু ভিডিও করছিলাম যে হ্যাঁ কীরকম আছে সব কিছু জাস্ট দেখার জন্য, তাই ভাবলাম যে এগুলো ভিডিওতে অ্যাড করে দিই, তো এই জন্য ভিডিওতে অ্যাড করছি, এর বেশি আর কিছু না। যাই হোক, তারপর আমরা বাসায় চলে এসে রেস্ট করছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিনের মেবি ফুটেজ ছিল। অ্যাকচুয়ালি এখানে আমার আর এক চাচি এসেছিল, আমার ভাবি, তারপর ভাইয়ের মেয়ে, আরও অনেকে ছিল আমাদের চেনা পরিচিত। তো তারপর এখানে অ্যাকচুয়ালি আমি খাবারের ভিডিও করতেছিলাম। আমার চাচা আমাদের জন্য অ্যাকচুয়ালি Pitha দিয়ে পাঠাইছে, Til pitha. সো এটা আমি খুলছিলাম আর বলছিলাম যে এটাও আমি ক্যাপচার করব, যারা বাইরে আছে তারা দেখলেই জিভে দিয়ে পানি আসবে, এই জন্য আমি জাস্ট ভিডিও করছি আর খেয়েও দেখছিলাম, তারপর ওইটাও ভিডিও শ্যুট করছি। তো যাই হোক, Pitha অনেক মজার ছিল। আর তারপর তো আব্বুর স্কুলের কিছু স্টুডেন্টরা এসেছিল আমাকে দেখার জন্য, তো তাদেরও ভিডিও ক্যাপচার করেছি। আর তারা যেহেতু অনেক শাই ফিল করছিল, এই জন্য আমি বলছিলাম যে আমি তোমাদের ফেসটা ব্লার করে দিব, সো তোমাদের ফেস কেউ দেখতে পাবে না। তারা অনেক বেশি মিষ্টি ছিল, অনেক বেশি ভালো ছিল। ওরা যাবার পর আব্বু আমাকে বলছিল যে ওরা অনেকেই নাকি কোরিয়ান গান পারে, আর আরেকটা কোন দেশে জানি বলছিল, আমার মনে নাই। তো আমি আসলে জানতাম না যে ওরা কোরিয়ান গান পারে, না হলে আমি তখন বলতাম যে হ্যাঁ আমাকে গেয়ে শোনানোর জন্য। তো যাই হোক, তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে কমেন্ট করো। অ্যান্ড then আমরা চলে এসেছিলাম আমার চাচাতো ভাইয়ের বাসাতে, আমাদের দুপুরে দাওয়াত ছিল। আর আমার এত ক্ষুধা লাগছিল যে আমি খাবারের ফুটেজ নিতেই ভুলে গেছি। আর তারপর ওনাদের বাসার পেছনে যে বাগান করেছে ওনারা, যে অনেক ধরনের ফ্রুটসের গাছ ছিল, সবজি, শাক সবজি সব কিছুই ছিল, বেগুন ছিল, পেয়ারা, তারপর বরই, সব ধরনের গাছ ছিল, মরিচের গাছ ছিল। সো এগুলো আমি ক্যাপচার করছিলাম, কারণ এই পরিবেশগুলো আমার অনেক ভালো লাগে। গ্রামীণ পরিবেশে যে ছোটোখাটো বাগান থাকবে বাড়ির সামনে বা পেছনে, এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে, সেই জন্য আমি ভিডিও করছিলাম। আর এখানে আমি বেগুনেরও ফুটেজ নিয়েছিলাম যে গাছে টাটকা বেগুন যে গ্রামের মানুষ খেতে পায়, শাকসবজি খেতে পায় টাটকা টাটকা, সেটা আমরা শহরে পাই না। তো যাই হোক, এগুলো আমি ফুটেজ নিচ্ছিলাম আর আমার অনেক ভালো লাগছিল, সত্যি অনেক ভালো লাগছিল। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আর লং করছি না। আর ভিডিওটা খুবই সিম্পল, আশা করি যে ভিডিওটা সিম্পল হলেও আপনাদের কাছে ভালো লেগেছে। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি চায়নায় চলে যাব, সো চায়নার ব্লগও খুব তাড়াতাড়ি চলে আসবে। আবার সেই পুরনো রুটিন, কোথায় যাচ্ছি না যাচ্ছি, চায়নাতে কি করছি না করছি, এগুলো শেয়ার করব। আর উহান ইউনিভার্সিটি তো আছেই। তো যাই হোক, যদি আপনাদের এই বাংলাদেশের ভিডিওগুলো পছন্দ হয়ে থাকে তাহলে পাশে থাকবেন, আর ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো thank you, by, আসসালামু আলাইকুম।